হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের মাঝে প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি দেড় কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবার হচ্ছে সিদ্ধ করে নেব। পুরোপুরি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো জলপাইগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম অবস্থাতে আমি চটকে নেব। তো ঠান্ডা করে চটকে নিতে চাইলে একটু দলা দলাটা বেশি থাকে, এজন্য চেষ্টা করবে গরম গরম অবস্থাতে চটকে নেওয়ার জন্য। তো জলপাইয়ের সবগুলো বিচি রাখবো না, কিছুটা রাখবো, কিছুটা ফেলে দেব। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে জলপাই টক ঝাল মিষ্টি আচার আমি তৈরি করি। আমার কাছে ভীষণ ভালো লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া। চলে আসলাম মূল রান্নাতে। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল এবং কিছুটা রসুন থেতো করে দিয়েছি আর চার পাঁচটা শুকনা মরিচ। অবশ্যই যে কোনো আচারে তোমরা সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবে, এতে আচারের ফ্লেভারটা খুব ভালো আসবে। একদম ব্রাউন কালার করে রসুনগুলোকে ভেজে নিয়ে এবার জলপাইটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো এবং চিনি। আচারটা টক ঝাল মিষ্টি হবে, সেদিকে খেয়াল করে তোমরা চিনি এবং মরিচের গুঁড়োটা ব্যবহার করবে। তো এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো প্রথম পর্যায়ে হাই হিটে আমি রান্না করে নিচ্ছি। চিনি থেকে যে পানিটা উঠেছিল এবং জলপাইয়ের যে পানিটা সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে, অনেকটা আঠালো আঠালো ভাব চলে আসছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আস্তে আস্তে জলপাইয়ের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হতে শুরু করে দিয়েছে।
তো আমার কাছে মিষ্টিটা একেবারে কম হয়েছিল, এজন্য আরও কিছুটা চিনি এখানে আমি অ্যাড করে দিলাম। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আমার বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন ভাই আপু যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, আমার সঙ্গে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিতে পারো নেক্সট কোনো নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। দেখেই বোঝা যাচ্ছে কতটা আঠালো হয়েছে আচারটা। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আচারটা চুলা থেকে নামিয়ে এবার একটা প্যান বসিয়ে হচ্ছে এখানে আমি পাঁচফোড়ন এবং কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। এই আচারে পাঁচফোড়নটা দিলে কি হয়, ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, খুব ভালো লাগে খেতে। তো পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, এবার আচারের সঙ্গে মিশিয়ে দেব। এবং আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি কিছুটা বিট লবণ ব্যবহার করলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আরও পাঁচ মিনিটের মতো হচ্ছে আমি রান্না করে নেব। তো আমার আচারটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার উপর দিয়ে হচ্ছে যে পাঁচ ফোড়নের গুঁড়ো ছিল সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। তো আমার বিশ্বাস আজকের রেসিপিটা আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল ভাই আপুরা অনেক অনেক ভালো থেকো। তোমাদের সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।